আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই এই প্যাকেজের মধ্যে কি কি আছে
এবং এই খেলনাটা কিভাবে সেটআপ করে তাও আপনাদেরকে এখন দেখাবো।
প্রথমে আপনারা দুইটি ক্যাচিং নেট পেয়ে যাবেন, তারপরে সসার অথবা এগুলোকে ডিস্কও বলা হয়, তারপর পাবেন একটি সানগ্লাস ফ্রেম,
আর একটা থাকবে ফেস প্রোটেক্টর। এই প্রোটেক্টরটা এই গ্লাসের মধ্যে লাগাতে হয়।
আর দুইটি পাবেন হ্যান্ড গ্রিপস, আর এটি হচ্ছে লঞ্চার। চলুন দেখিনি এখন এই গেমটা কিভাবে সেটআপ করতে হয়। প্রথমত আমরা এই গ্রিপের মধ্যে এই নেটটি লাগাবো। এভাবে আপনারা এই নেটগুলো এই গ্রিপের মধ্যে লাগাবেন। এখন দেখাবো এই গ্লাস ফ্রেমের মধ্যে
এই ফেস প্রোটেক্টরটা কিভাবে লাগাতে হয়।
তারপরে চলুন দেখি নেই এই সসারগুলো কিভাবে ফ্লাইং লঞ্চারে রাখতে হয়। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পর্যন্ত আপনারা লঞ্চারে এই সসারগুলো রাখতে পারবেন। তারপর এই প্যাডেলে চাপ দিলে এই সসারগুলো উঠতে থাকে। আমি দেখাচ্ছি এভাবে, আপনারা বুঝতে পারছেন কিভাবে এই খেলনাটা সেট আপ করা যায়। ধন্যবাদ।